চলছে তারা মিটি মিটি আন্দোলিত বৃক্ষরাজি, সবার মুখে ফুটলো হাসি, আখিরি নবী আজ ধরা এলে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরকালীন বৈশিষ্ট্য। আর আজকের এই অনুষ্ঠানে আমরা যে বিষয় নিয়েছি তা হচ্ছে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি। আজকে এ বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে দেখানোর জন্য নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মানকে সেদিন আরও বৃদ্ধি করার জন্য সমস্ত আউয়ালিন আর আখিরিন এর সামনে আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। এই শান আল্লাহ তাআলা তার মাহবুবকে দান করেছে। শুধু এই শান নয়, বরং আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন আউয়ালিন আর আখিরিনের সর্দার করবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সমস্ত আদম সন্তানের সর্দার হব, এতে আমি অহংকার করছি না, আর আমি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব, আর আমার সাথে আমার উম্মতি জান্নাতে প্রবেশ করবে। এর আগে কেউ প্রবেশ করতে পারবে না। এরপরে অন্যান্য নবীগণের উম্মতি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীদের সর্দার করেছে। আল্লাহ তাআলা হযরতে সৈয়দনা মুসা আলাইহিস সালামকে কলিম বানিয়েছে, কালাম করেছে, দুনিয়াতে কথা বলেছে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলা লা মাকানে নিজের দরবারে ডেকে এনে আল্লাহ তাআলা কথা বলেছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সেখানে নিয়েছে যেখানে কেউ যেতে পারেনি, এমনকি জিবরিল আলাইহিস সালামও যেতে পারেনি।
সেখানে আল্লাহ তাআলা তার মাহবুবকে নিয়েছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইখতিয়ারে, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অধীনে আল্লাহ তাআলা কুল কায়নাত করে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডুবন্ত সূর্যকে ফিরিয়ে দিয়েছেন, চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ছাগল ছিল, রান্না করা ছাগল আমার নবীকে পেশ করা হলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে দিলেন, নিজে খাইলেন, এরপরে হাড়গুলোর উপরে হাত বুলিয়ে দিলেন আর বললেন ছাগল হয়ে যা, আবার ছাগল হয়ে গেল। তো এভাবে করে অনেক এখতিয়ার আল্লাহ তাআলা তার মাহবুবকে দান করেছেন। আমার নবী যখন বৃক্ষকে ডাক দিতেন বৃক্ষ চলে আসতো, পাথরের দিকে ইশারা করতেন পাথর চলে আসতো। এমনকি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজ পড়ছিলেন, তো হাত বাড়ালেন। সাহাবা কেরাম নামাজের পরে জিজ্ঞেস করলেন, আপনি কোথায় হাত বাড়াচ্ছিলেন? আমার নবী বলেন, আমি জান্নাতে আঙ্গুরের খোসা দেখলাম, গুচ্ছ দেখলাম, তো আমি পাড়াতে চাইলাম তোমাদের জন্য, পরে আর সেটাকে পাড়ালাম না, আনলাম না, যাতে তোমরা সেটা কিয়ামতে পাও, জান্নাতের মধ্যে পাও। তো আমার নবী আছেন মদিনাতে আর হাত বাড়াচ্ছেন জান্নাতের দিকে। এই শান আর এই ইখতিয়ার, এই ক্ষমতা আল্লাহ তার মাহবুবকে দান করেছে। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শুনি, তারপরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা শ্রবণ করব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার দরবারে পৌঁছানো হয়ে থাকে, অর্থাৎ তোমাদের দরুদ আমার কাছে চলে আসে, ফেরেশতারা নিয়ে আসে। তো আমরা যেখানেই থাকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়ি আমরা, কেননা যখন আমরা দরুদ পড়ব তো আমার বাবার নাম আর আমার নাম আমার নবীর দরবারে পেশ করা হবে। আমরা নিয়ত করি যখনই আমরা একাকী বসে থাকব বা নামাজ যখন আমরা শেষ করে নিব বা ঘুম আসছে না, বিছানায় বসে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিনা হিসাবে আমার নবীর উম্মত জান্নাতে যাবে। চলুন এ বিষয়ে আমার নবী কি বলেছেন আমরা হাদিস শ্রবণ করি। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ আমার সাথে ওয়াদা করেছে আমার উম্মতের মধ্যে থেকে সত্তর হাজার উম্মতিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ।
তার মধ্যে থেকে প্রতি হাজারে আবার সত্তর হাজার গুনাহগারকে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করাবে। এরপর আল্লাহ তাআলা নিজের শান অনুযায়ী আরও আমার উম্মতিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান দেখুন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা আপনি দেখুন কি উম্মতি, গুনাহগার উম্মতি আছে, আর আল্লাহ তাআলা নিজেই আমার নবীর সাথে ওয়াদা করেছে, হে মাহবুব, আমি আপনার উম্মতিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। হ্যাঁ, কিছু তো জাহান্নামের মধ্যে গুনাহের কারণে যাবে, কিন্তু আল্লাহ তাআলা ইরশাদ করেছেন আমি সত্তর হাজার উম্মতিকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো, আর প্রত্যেক হাজারে আরও সত্তর হাজার উম্মতিকে জান্নাতে মধ্যে প্রবেশ করাবো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা বিশেষ মর্তবা আল্লাহ তাআলা দান করেছেন কি ওই সমস্ত উম্মতিদের আল্লাহ হিসাব নেবেন না। হাসরের ময়দানে এতক্ষণ দাঁড় করিয়ে আল্লাহ তাআলা রাখবেন না, কেননা কিয়ামতের ময়দান হবে পঞ্চাশ হাজার বছরকার এক দিন হবে, আর আল্লাহ তাআলা তার মাহবুবের উম্মতিকে এতক্ষণ কিয়ামতের ময়দানে দাঁড় করিয়ে রাখবে না। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি। হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হুজরা মুবারক থেকে বাইরে আসলেন আর এসে অনেকক্ষণ সিজদার মধ্যে রইলেন, অনেকক্ষণ সিজদাতে রইলেন। তো সাহাবী বলেন, আমরা ভাবলাম হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিরি পর্দা করেছেন, মানে ইন্তেকাল করেছেন, আমরা ভাবছিলাম। এর কিছুক্ষণ পরেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুললেন আর ইরশাদ করলেন, আল্লাহ আমার উম্মতির ব্যাপারে আমার সাথে পরামর্শ করলেন, আমি আপনার উম্মতির সাথে কি রূপ ব্যবহার করব। আমি আরজ করলাম, হে আমার রব, যেমন তুমি চাও, তারা তো তোমার মখলুক, তোমার বান্দা। আল্লাহ দ্বিতীয়বার পরামর্শ চাইল। আমি এভাবেই বললাম, তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে আপনার উম্মতির ব্যাপারে দুঃখ দেব না। আমাকে সুসংবাদ শুনিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে মাহবুব, আপনার সত্তর হাজার উম্মতিকে আমি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করব, আর প্রত্যেক হাজারে আরও সত্তর হাজার উম্মতিকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার উম্মতের ব্যাপারে আল্লাহ পরামর্শ করছেন। একবার নয়, বরং দুবার পরামর্শ আল্লাহ তাআলা করলেন। বলো হে মাহবুব, আমি তোমার উম্মতির সাথে কিরূপ আচরণ করি। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই জিজ্ঞেস করছে। তো আমার নবী কি বললেন? হে আল্লাহ, তারা তো তোমার বান্দা, তোমার মখলুক। তো আল্লাহ তাআলা ইরশাদ করলেন, মাহবুব, আমি আপনাকে দুঃখিত করব না, আপনার মন যাতে কষ্ট না পায় আমি এমন কিছু বলবো না। হে মাহবুব, আমি সত্তর হাজার উম্মতিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করলাম, আর প্রত্যেক হাজারে আরও সত্তর হাজারকে জান্নাতে প্রবেশ করলাম আমি। সুবহানাল্লাহ। দেখুন, এটা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও অনেক বড় সাহাবী, আর এই বিষয়ে তিনিও একটি হাদিসে কারিমা নকল করেছেন। তিনি বলেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আল্লাহর দরবারে উম্মতির জন্য শাফাআতের অনুরোধ করলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর দরবারে নিজের উম্মতির জন্য শাফাআতের অনুরোধ করলাম। আল্লাহ ইরশাদ করেন, আপনার জন্য আমি সত্তর হাজার উম্মতিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। আমি আরজ করলাম, হে আল্লাহ, আরও বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আপনার জন্য সত্তর হাজারে প্রতি হাজারে সত্তর হাজার উম্মতিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ আমি করলাম। মানে সত্তর হাজারে আবার প্রত্যেক হাজারে সত্তর হাজার, এত উম্মতিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ আমি করলাম। তো আল্লাহ নবী আরজ করেন, হে আল্লাহ, আরও একটু বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আপনার জন্য এত এত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো।
এত এত উঞ্জুলি, আল্লাহ তাআলা এভাবে বললেন এত এত। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য এতটুকুই যথেষ্ট। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ছিলেন, তিনি বললেন, হে আবু বকর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দাও, ওনাকে বলতে দিন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন এত এত উঞ্জুলি, এভাবে দেওয়া হয় না, এক উঞ্জুলি দুই উঞ্জুলি। তো আল্লাহ তাআলার এক উঞ্জুলি মানে এভাবে যে ইরশাদ করেছেন, তো এর মধ্যে তো সকল মখলুক চলে আসলো। আল্লাহ যদি চায় তো আল্লাহ তাআলা অনেককেই বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথাকে ফিরিয়ে দেয়নি। নবী চেয়েছেন, কার জন্য চেয়েছেন? আপনার জন্য। কার জন্য চেয়েছেন? আমাদের জন্য, যাতে করে সমস্ত উম্মতি বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে। যখনই চেয়েছেন বলেন ঠিক আছে সত্তর হাজার, আর প্রত্যেক হাজারে আরও সত্তর হাজার। এরপরে আল্লাহ তাআলা ইরশাদ করেন আরও এত, আরও এত, এভাবে। আল্লাহ তো উঞ্জুলি থেকে, হাত থেকে পাক, কিন্তু এটা বোঝানোর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আরেকটি হাদিসে কারিমা ঠিক এইভাবে রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন কি আল্লাহ তাআলা আমার সত্তর হাজার উম্মতিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, আর প্রত্যেক হাজারে আরও সত্তর হাজার হাজার করে আল্লাহ উম্মতিকে জান্নাতে প্রবেশ করাবে। তো কায়েস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলার জামা ধরলাম। তো আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসে কারিমা বর্ণনা করছিলেন, বলেন আমি আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা জামা ধরে সাইডে নিয়ে আসলাম আর জিজ্ঞেস করলাম, হে আবু সাঈদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এভাবে বলেছেন? তুমি কি শুনেছ? তো তিনি বলেন, আমি নিজের কান দিয়ে শুনেছি আর হৃদয় এগুলোকে মুখস্থ করে নিয়েছে। সুবহানাল্লাহ। তো সাহাবা কেরাম আলিম রিদওয়ানও জানতেন। আর আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি চার কোটি নয় লক্ষ লোক হবে যারা বিনা হিসাবে জান্নাতের মধ্যে আমার নবীর কারণে প্রবেশ করবে। এই জন্য আলা হজরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, এক দিল হামারা ক্যা হ্যায় আজার উসকা কিতনা, তুমনে তো চলতে ফিরতে মুর্দে জিলা দিয়ে हैं, উনকে নিসার কোই कैसे ही रंज में हो, जब याद आ गए हो सब गम भुला दिए हैं। আলা হজরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি হাদায়কে বখশিশের মধ্যে তিনি লিখেছেন, উনকে নিসার কোই कैसे ही रंज में हो, उनके निसार कोई कैसे ही रंज में हो, जब याद आ गए हो सब गम भुला दिए हैं, जब याद आ गए हो सब गम भुला दिए हैं। एक दिल हमारा क्या है आज़ार उसका कितना, तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए हैं, उनकी महक ने दिल के। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুর্দাকেও জীবিত করে দিয়েছেন, আর আমাদের মুর্দা অন্তরকেও যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত করে দেয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসবে তারা যদি দুঃখ কষ্টের মধ্যে পড়ে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে শুভ দৃষ্টি দান করবেন, আর আল্লাহ তাআলা থেকে সুপারিশ করে তাকে জান্নাতের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখিল করে দিবেন। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়াতেও সাহাবীদেরকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন। আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, এভাবে করে দশ জন সাহাবীকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা জান্নাতের চাবি আর ধন ভান্ডারের চাবি আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আমার নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে দান করে আর আমি তা বন্টন করি। আর আলা হযরত বলেছেন সুন্দর নাতিয়া কালামে হাদায়কে বখশিশের মধ্যে লিখেছেন, নেমতে বাঁটতা जिस समत वो जीशान गया, नेमते बांटता जिस समत वो जीशान गया, साथ ही मुंशी रहमत का कलम दान गया, নেমতে বাঁটতা। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে জিবরিল এবং নিজের মাঝখানে বসাবেন। আল্লাহ তাআলা আমাকে সুপারিশের সর্বপ্রথম অনুমতি দান করবেন আর আমি গুনাহগার উম্মতির কিয়ামতের দিনে শাফাআত করব। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আজ সূর্য অনেক উপরে রয়েছে, কালকে সে সূর্যকে আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে, হাসর বাসির মাথার উপরে আল্লাহ তাআলা এনে রেখে দেবে। আর তার মধ্যে আরও এক হাজার বেশি তাপ আল্লাহ তাআলা সেখানে ভরে দিবে। মানুষের জিহ্বা পিপাসার কারণে বুকে এসে ঝুলতে থাকবে, মাথা গরম পাতিলের মতো টকবক টকবক করবে। সেই ভয়াবহ দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতির হাত ধরে হৌজে কাউসারের কাছে নিয়ে আসবেন আর তাদেরকে ঠান্ডা ঠান্ডা মিঠা মিঠা হৌজে কাউসারের জাম পান করাবেন। আর এই হৌজে কাউসার আল্লাহ তাআলা তার মাহবুবকে দান করেছেন। এমন সম্মান আল্লাহ তাআলা দান করেছেন যা এর আগে এবং পরে কাউকে আল্লাহ তাআলা দান করেনি। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরকালীন বৈশিষ্ট্য। আর হ্যাঁ, আরেকটি কথা বলি, শহীদকে, সিদ্দিককে, মমিনকে, ইমামগণকে আর যারা নেককার হবে তাদেরকে জান্নাতের মধ্যে যে সম্মান দেওয়া হবে, যে গ্রেডগুলো দেওয়া হবে, তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় দান করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বোঝার আল্লাহ তৌফিক দান করুক। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে ধন্য করে দিক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চলছে তারা মিটি মিটি আন্দোলিত বৃক্ষরাজি, সবার মুখে ফুটলো হাসি, আখিরি নবী আজ ধরা এলে।